দুঃখিত, একটু সময় লেগেছে আজকে। বাংলাদেশের প্রথম ঘোষিত বীরশ্রেষ্ঠ জগৎজ্যোতি দাস। অনেকেই হয়তো শুনে অবাক হচ্ছেন যে জগৎজ্যোতি দাস উনি বীর, কিন্তু জগৎজ্যোতি দাস ওনার নামটি নেই, তাহলে কিভাবে উনি বীরশ্রেষ্ঠ হলো? উনি সত্যিকারে বীরশ্রেষ্ঠ কিনা বা কেন উনি বীরশ্রেষ্ঠ? আমি যখন বলেছি অবশ্যই সত্যিকারের বীরশ্রেষ্ঠ, কিন্তু কেন সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে ওনার নামটি নেই বা ওনার অবদান কি ছিল, এই বিস্তর বিষয় থাকবে। তো প্রথমত বাংলাদেশের প্রথম ঘোষিত বীরশ্রেষ্ঠ করবেন বাংলাদেশ নিজের জীবন তিনি বিলিয়ে দিয়েছিলেন স্বাধীনতার যুদ্ধে।
মৃত্যুর পরে তার ক্ষত সব বিক্ষত দেহ শত্রুরা প্রকাশ্যে প্রথম বীরশ্রেষ্ঠ জগৎজ্যোতি। হবিগঞ্জ আমরিগঞ্জ উপজেলায় জল শতাব্দীর এই অভিমন্যু জন্মগ্রহণ করেন। তিনি বাংলার কুরুক্ষেত্রের চক্রব্যূহে প্রাণ দিয়েছেন। বাংলার তরে জলসুখ গ্রামের জিতেন্দ্র চন্দ্র দাস ও হরিমতি দাসের কনিষ্ঠ পুত্র জগৎজ্যোতি দাস।